এই মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজেই তুলবো। এবার ওই মশলার মধ্যে দইটা দিয়ে দিব।
ভীষণ সুন্দর হয়েছে দই কাতলাটা, গ্রেভিটা তো একদম জাস্ট অসাধারণ।
তো আজ যে দই কাতলাটা বানিয়েছি সত্যি দারুণ লাগছে। কালকে তো একটা বড় কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছের অর্ধেকটা রান্না হয়েছে কালকে আর অর্ধেকটা ছিল। সেই মাছটারই আজকে দই কাতলা বানাবো। একদম ঘরোয়া উপকরণে খুব সহজেই দই কাতলাটা তোমাদের বানিয়ে দেখাবো আর খেতে দারুণ লাগবে। তো চলো প্রথমে মাছটাকে আমি নুন আর একটু পাতিলেবুর রস মাখিয়ে দিব। কড়ার মধ্যে কিছু মশলা ভেজে নেব। তিনটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ মৌরি, এক চামচ পোস্ত, এক মুঠোর মতো বাদাম। মশলাগুলো হালকা ভেজে নিয়েছি, এবারে নামিয়ে রাখবো। অল্প তেল দিয়ে দিব। রসুন, আদা আর পেঁয়াজটাও হালকা ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। ঠান্ডা করে বেটে নেব, একসঙ্গেই সব মশলাগুলোকে বেটে নেব। ওই কড়ায় আরও কিছুটা সরষের তেল দিয়ে দিব। মাছগুলো ভেজে নেব। এই মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজেই তুলব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, প্রথমে জল না দিয়ে এই মশলাগুলো বেটে নেব, তারপরে এইগুলো দিয়ে একসঙ্গে বেটে নেব। ওই তেলে এই ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কালো জিরা। মশলাটা বেটে নিয়েছি, এবারে ওই ফোড়নের মধ্যে মশলাটা দিয়ে দিব। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিব।
যেহেতু আট ন পিস মাছ আছে, এখানে আমি একশো গ্রামের মতো দই নিয়ে নিব। দইয়ের মধ্যে একটু নুন দিয়ে দিব, দিয়ে ভালো করে দইটাকে ফেটে নিব। এবার ওই মশলার মধ্যে দইটা দিয়ে দিব। এক চামচের মতো চিনি দিয়ে দিব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিব। মশলাটা ফুটে গেছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি, আর দই কাতলাটা হয়েও গেছে। এবার লাস্টে একটু ঘি দিয়ে দিব, এক চামচের মতোই ঘিটা দিয়ে দিব।
গরম গরম ভাত আর গরম গরম একদম দই কাতলা মাছ, দুটোই একদম জমজমাট খাওয়া হবে।
দু পিস দিলাম, খা।
হুম, তুমি নিয়ে নাও, আমি আর নেবো নি।
হ্যাঁ, আমি দিয়ে দিব।
এই হলেই একদম দারুণ। আর দই কাতলা মাছের সব থাকতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে গ্রেভি। কাতলা মাছ কিন্তু খেতে দারুণ লাগে। ভীষণ সুন্দর হয়েছে দই কাতলাটা। গ্রেভিটা তো একদম জাস্ট অসাধারণ, দারুণ গ্রেভিটা লাগছে, দারুণ। এইরকম দই কাতলা থাকলে আর অন্য কোনো রেসিপি লাগবে না, শুধু এটা হলেই হয়ে যাবে।
আমি তো আগেই তোমাদেরকে বলেছি যে বড় কাতলা মানে যে কোনো রেসিপিই ভালো লাগবে। তো আজ যে দই কাতলাটা বানিয়েছি সত্যি দারুণ লাগছে।
তো তোমরাও এভাবে কখনো যদি কাতলা মাছ আনে, দই কাতলা এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো আজকের ছিল মায়ের হাতের রান্না এই একটাই রেসিপি, আর এটা তো দারুণ জমিয়ে খাওয়া হলো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।